প্রণামীর অঙ্ক না পেয়ে ত্রিপুরার যুবকদের মারধর করল অসম পুলিশ। ঘটনা বৃহস্পতিবার সকাল দশটায়। রাজ্যের এগারো জন যুবক চুরাইবাড়ি অসম সীমান্তে গেলে অসম পুলিশ তাদেরকে বেধড়ক মারধর করে এবং বড় অঙ্কের অর্থ দাবি করে। কি কারণে তাদেরকে পাকড়াও ও মারধর করা হলো সে বিষয় এখনও ধোঁয়াশা। এগারো জন যুবকের মধ্যে পাঁচজন যুবক অসম পুলিশের হেফাজতে রয়েছে। অসম পুলিশকে প্রণামীর বিনিময়ে ছুটে আসা যুবকরা জানায়, বিনা কারণে তাদেরকে বেধড়ক পেটানো হয়েছে।
বাকি গুলা পয়সা নাই করে কোনো আট গৌয়াই না লাখ লাখ টাকা স্যার, লাখ লাখ বিকাশ দাইতা কোনো লোকাবো
আসাম পুলিশ আসাম পুলিশে টাকা দিছে না নাকি? আমরা টাকা দিয়ে আইছি, টাকা দিয়ে আইছি, লাখ টাকা চাইছি আমরা কাছে, লাখ টাকা, এক লাখ টাকা ডিমান্ড করতে দেওয়ার লাগে।
টিঙ্কু।
এই ঘটনার প্রতিবাদে ত্রিপুরা অসম সীমান্তে চুয়াল্লিশ নম্বর জাতীয় সড়কে অবরোধ করে স্থানীয় জনগণ। ঘটনার সুষ্ঠু তদন্ত দাবি করে তারা। আটকে পড়ে প্রচুর পণ্যবাহী লরি ও যাত্রীবাহী গাড়ি। ভোগান্তির শিকার যাত্রী সাধারণ। ঘটনাস্থলে অসম পুলিশের কোনো আধিকারিক না এলেও ছুটে আসেন মহকুমা পুলিশ আধিকারিক জ্যোতিষ্মান দাস ও চুরাইবাড়ি থানার বিশাল পুলিশ বাহিনী। এই ঘটনায় ত্রিপুরা অসম সীমান্তে উত্তেজনা বিরাজ করছে। আগুন ধরিয়ে দেওয়া হয়েছে জাতীয় সড়কের উপর। এই অমানবিক কাজের তীব্র প্রতিবাদে মানুষ ক্ষোভে ফেটে পড়লে পুলিশের সাথে অবরোধকারীদের বাদানুবাদের সৃষ্টি হয়। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে চেষ্টা করছে। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।